নাচেখ এবং মানসুখ আছে নাসেখ এবং মানসুখ নাসেক মানসুক শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান দেখা গেছে অনেকগুলো আয়াত আল্লাহ সোহানের তোলা প্রথমে নাজিল করেছে পরবর্তীতে পাক ওই আয়াতের হুকুমটা রহিত করে দিয়েছে আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম নেই আবার অনেক আয়াতও কোরআনের মধ্যে নাই কিন্তু আয়াতের হুকুম আছে কোরআন একাডেমিয়া অনেক আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম রহিত হয়ে গেছে আবার আয়াত নাই কিন্তু আয়াতের হুকুম আছে আবার অনেকগুলো হাদিস প্রথম দিকে আপনার একরকম বলছেন পরবর্তীতে শেষ দিকে গিয়ে নবীশালাম আরেক রকম বলছেন মানে আগের তাকে মানসুখ করে দিয়েছে এরকম অসংখ্য আয়াত আছে হাদিস আছে এটা হলো নাসেক মানসুখ প্রথমটাকে বলা হয় মানসুখ শেষের বলা হয় না তো তখন ইহুদিদের মধ্যে প্রশ্ন দেখা দিল যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরীয়তের বিধান প্রবর্তন করেন তাই একবার একটা নাজিল করেন কয়েকদিন পরে আবার সেটা বাদ দেন তো এটা কি আল্লাহ যদি শরীয়তের বিধান দেন তো এটা তো পার্মানেন্ট স্থায়ী হবে এটা স্থায়ী না হয় এরকম হয় কেন তা আল্লাহ এটার জবাব দিচ্ছেন যে কেন তিনি নাসেক منصوب করেন কোরআন একাডেমির একটা আয়াত আছে ফাতুল না হাইসু ওয়াজাততুমুহুম মুশশিদিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এই হকুম কি এখন প্রযোজ্য আছে হ্যাঁ এখন আপনি মুশশিদকে যেখানে পাইবেন সেখানে মারবেন হ্যাঁ পরবর্তীতে আল্লাহফা আর কি বুঝতে ওয়াক তেরুল্লাদে না ইউ ক তেলু নাগুমওয়ালা তা দো ইন আল্লাহ আলা মতাদি আল্লাহফাক বলেন ওয়াক তেরুল্লাদে না ইউ ক তোমাদের সাথে যারা লড়াই করে সেই সকল মুশশিদদেরকে তোমরা হত্যা করো ইকানা আল্লাহ বলেছেন যে আল্লাদিনা যারা তোমাদের সাথে সামনাসামনি যুদ্ধ করতেছে তাদেরকে হত্যা করো সব মুশরিককে হত্যা করা যাবে না ওয়ালা তাআতাউ তবে তাদেরকে হত্যা করার ব্যাপারে সীমা লঙ্ঘন করা যাবে অনেক নিয়ম নীতি সীমা আছে তাহলে ফরের আয়াত দিয়ে আগের আয়াত পড়বো সু আপনার কোরআনে কারীমের মধ্যে একটা আয়াত নাই কিন্তু আয়াতটার হুকুম আছে এই আয়াতটাকেও জানেন আশায়ু ওয়া শাইখাতু ইজা জানায়া ফারজুমুহুমা না কালাম মিনাল্লাহ এটা কোরআন একাডেমের একটা আয়াত কিন্তু কোরআনের এই ভিতরে নাই এটা হলো বিবাহিত ব্যক্তি বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে বেবিচার করে তার শাস্তি কি হবে আল্লাহ বলছেন ফার ঝেমো হোমা তাদেরকে রজম কর রজম মানে পাথর মেরে হত্যা কর আল্লাহর পক্ষ থেকে এটাই নির্ধারিত শাস্তি এটাই আল্লাহর বিধান এই আয়াতটা কোরআনের মধ্যে নাই কিন্তু এটার হুকুম বলবৎ আছে তারপরে নবী সালাম প্রথম দিকে কবজ জিয়ারত করতে নিষেধ করে দিয়েছে বলছেন তো কবর দ্বার কেও কবজ করতে যাবে না কবরের দ্বারের কাছে ও দেবে কিন্তু নবিসাল্সাল্ম এন্টা কালার আগে শেষদিকে এসে বলছেন কোন জিয়ার আতেল কবুর ইল্লা জারুহা নভিশাল সাল্লাম সাল আমি তোমাদেরকে এত দিন পর্যন্ত কবজ জিয়ারত করতে নিষেধ করেছিলাম এখন ফাজুর ফাজুরুহা এখন তোমরা কবজ জিয়ারত করতে থাকো তাইলে আগে কবক জিয়ারতের হাদিসগুলো এই হাদিস দ্বারা মানসুফ হয়ে গেছে কথা বুঝতে কিন্তু ওই যে যেগুলো এখন বর্তমানে প্রচার করা হয় যে এটা দ্বারা এটা মানসুখ হয়েছে মানসুখ হলে সেটা স্পষ্ট দলিল থাকবে সুস্পষ্ট হাদিস থাকবে যে সেখানে বলা থাকবে যে আগে তোমরা করতা এখন থেকে আর করিও না নবিসাম এরকম স্পষ্ট করে বলে দিবে যেটা মানসুখ হবে এটা নবিসামের কালের পরে আর কেউ মানসুখ করতে পারে না মানে যেটা নাসাক মানসুখের পুরা বিধানটাই নবিসামের জীবিত কালীন নবিসাম স্পষ্ট বলে দিবেন যে এটা এখন আর তোমরা করিও না আগে তোমাদেরকে করতে বলছিলাম যেমন নবিসাম নিষেধ করছেন যখন সাহবাই সালাম ফিরাইতেন সহি মুসলিমের হাতে যেটা নবিসাম করতেন প্রথম দিকে সালাম ফিরানোর সময় আসসালাম আলাইকুম রহমাতল্লাহ আসসালাম আলাইকুম রহমাতল্লাহ হাত এখানে থাকতো না এখান থেকে আপনার সালাম ফেরানোর সময় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এটা ছিল সালাম ফেরানোর সিস্টেম পরবর্তীতে নবিস এটা নিষেধ করে দিয়েছে নবিস আসলাম বলছেন খবরদার তোমাদেরকে আমি ঘোড়াল লেজের মতো হাত নাড়াইতে দেখি কেন মানে নিষেধ করার পরেও কেন ঘোড়াল লেজের মতো এইভাবে এইভাবে করতেছ এই হাদিসের আবার অনেকে অপব্যাখ্যা করে অথচ সহীদ মুসলিম এটা স্পষ্ট কলা আছে একই অধ্যায়ে একসাথেই দুইটা হাদিস আছে সেখানে প্রথম হাদিসে নবীসুলসাল্লাম বলছেন আমি তোমাদেরকে গোড়াল লাজের মতো হাত নাড়াইতে দেখি কেন এভাবে এইভাবে করো কেন পরের হাদিসে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে যে আমরা প্রথম দিকে যখন সালাম বেরিয়েতাম তখন এরকম এরকম করতাম দুই হাত দিয়ে পরবর্তীতে নবীসুলসাল্লাম আমাদেরকে নিষেধ করে দিয়েছে তাহলে আপনার যেটা মানসুখ হবে সেটা মানসুখের হাদিস লাগবে মানে নাসেখের হাদিস লাগবে নাসেক যে হয়েছে এটার সুস্পষ্ট দলিল লাগবে যে এই হাদিস দ্বারা স্পষ্টভাবে নভিসুল্লাম এটা করতে নিষেধ করছে তো এখানে আল্লাহফাক নাসেক মানসুকের বিধান বর্ণনা করে আল্লাফাক বলতেছেন। মা মানসাক মিনা ইয়াতেনা নাতি বিখায় রেমিনহা আউ মিসলিহা আল্লাফাক বলেন আমি যখন কোনো আয়াতকে মানসুক করে দিই রহিত করে দিই আও নুনসিহা অথবা সেই আয়াত সম্পর্কে তোমাদের একটু বলিয়ে দিই বলিয়ে দেওয়ার অর্থ হলো সেই আয়াতের হুকুম রহিত করে দিই না অতি মিনহা আউ আমি তোমাদের জন্য তার থেকে আরও উত্তম আয়াত উত্তম হুম তোমাদের জন্য নিয়ে আসি আও মিস লিহা অথবা তার মতো আর একটি বিধান তোমাদের জন্য নিয়ে আসি মানে মাংস হওয়ার অর্থ হলো যে আগে যে বিধানটা ছিল তার থেকে উত্তম বিধান তোমাদের জন্য নিয়ে আসা হয় অথবা উত্তম না হলেও কমপক্ষে ওইটা সমপরিমাণ তোমাদের জন্য নিয়ে আসা হয়